দেশ স্বাধীন হওয়ার বছরও অফিসিয়ালি প্রতিষ্ঠিত হইছে এখান বিশেষ মাদ্রাসা।
আর অ্যাজ পার রেকর্ডলি উনিশশো সাতচল্লিশ ইংরেজিত ভারত যে সময় স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সময় এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হইয়া ওই জায়গাতেও আইছে।
এমনকি দেশ স্বাধীন হওয়ার আগের থেকে অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ সাল থেকে অলিখিতভাবে এস্টাবলিশড হয়ে গেছে ই মাদ্রাসা।
এই দারুল উলুম ধনিপুর মাদ্রাসা অলিখিত হিসাবে উনিশশো ছয়ত্রিশ ইংরেজিতে এস্টাবলিশড হয়েছে।
আপনারা জানলে তাজ্জুব হইবা যে বরাকো এমন এখান মাদ্রাসা আছে যেখান আমরার দেশ স্বাধীন হওয়ার আগের থেকে চলিয়া আর এমনকি ই মাদ্রাসার থেকে এখনো স্টুডেন্ট হলে খুব ভালা ভালা রেজাল্ট করিয়া পুরা রাজ্যের ভিতরে বরাকর মুখ উজ্জ্বল করিয়া আইতরা।
আমরা দারুল উলুম ধনিপুর মাদ্রাসার অল আসাম তরক্কি বোর্ডে একজন ছাত্র পঞ্চম পঞ্চম বৃত্তি পাইয়া উত্তীর্ণ হয়েছে।
প্রত্যেক বছরের লাখাইন এবারও ঐতিহাসিক ধনিপুর দারুল উলুম মাদ্রাসাত হজযাত্রী অকলরে খেদমত করিয়া ই মাদ্রাসার ঐতিহ্য বজায় রাখছেন। পাঁচ মে রোজ রবিবারে অত মেঘ তুফান থাকার বাদেও দারুল উলুম ধনিপুর মাদ্রাসা পরিচালন কমিটির তত্ত্বাবধানে সব হজযাত্রী অকলরে দাওয়াত দি আনিয়া দাওয়াত খাওয়াইয়া বাদে একটা সভার মাধ্যমে হজযাত্রী অকলরে সংবর্ধনা দেওয়া হইছে। গেলবার অল আসাম তরক্কি বোর্ড পুরা আসামর ভিতরে হাইলাকান্দি জেলার ঐতিহাসিক ধনিপুর দারুল উলুম মাদ্রাসার একজন স্টুডেন্টে পঞ্চম বৃত্তি পাইয়া পুরা জেলার মুখ উজ্জ্বল করছেন। রবিবারকুর এই সভাত ধনিপুর দারুল উলুম মাদ্রাসার মুখ উজ্জ্বল করডা স্টুডেন্ট মারুফ আহমদরে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি মাদ্রাসার সেক্রেটারি আফসারউদ্দিন মজুমদারে ব্যক্তিগতভাবে টেকা পাঁচ হাজার দিয়া তানে সম্মানিত করছেন। তার লগে লগে হিফজুল কুরআন বোর্ড গত বছরের পরীক্ষাত টোটাল পাঁচজন ছাত্রয় দারুল উলুম ধনিপুর মাদ্রাসার তাকে বৃত্তি পাইছেন। তারারেও মাদ্রাসার সেক্রেটারি আফসারউদ্দিন মজুমদারে ব্যক্তিগতভাবে আর বোর্ডের তরফ থেকে দুই দুইটা আলাদা আলাদা পুরস্কারে পুরস্কৃত করছেন। এই বিশেষ সভাত উপস্থিত আসলা প্রেসিডেন্ট আলহাজ মুস্তাক উদ্দিন চৌধুরী, সেক্রেটারি আফসারউদ্দিন মজুমদার, হেড মৌলানা জনাব ইমামউদ্দিন ছাড়াও আরো বেজান। সভাত চিফ গেস্ট হিসাবে উপস্থিত আসলা আলহাজ আলিমুদ্দিন সাহেব, মুহাদ্দিস দারুল উলুম বাঁশকান্দি কাম ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অফ জেলা জমিয়ত হাইলাকান্দি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত আসলা আলহাজ মুফতি নজরুল হক সাহেব, মুফতি লালা কাসিমুল উলুম মাদ্রাসা, জনাব নুরুল হক সাহেব, সমাজসেবী তথা লালা টাউন জামে মসজিদের বরিষ্ঠ একজন সদস্য ছাড়াও আরো বেজান গণ্যমান্য মানুষ।
আজ দারুল উলুম ধনিপুর মাদ্রাসার প্রাঙ্গণে এবারের পবিত্র হজ ভ্রমণে যারা হজযাত্রী হল যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, আমরা প্রতি বৎসর ধারাবাহিকভাবে দারুল উলুম ধনিপুর মাদ্রাসায় হজযাত্রী হলরে আমরা অভ্যর্থনা আনিয়া করি। সেই হিসাবে এই বৎসরও যারা হজযাত্রী হল অত্র অঞ্চল থেকে যাইরা, তারারে আমরা আজকে মাদ্রাসাটা নিয়ে আমরা অভ্যর্থনা তারার প্রদান করছি। তৎসঙ্গে দারুল উলুম ধনিপুর মাদ্রাসার বিগত বৎসরের পরীক্ষায় অল আসাম তরক্কি বোর্ড এবং হিফজুল কোরআন বোর্ডে যারা ছাত্র পরীক্ষা অংশগ্রহণ করছে, এই ছাত্রগুলার মধ্যে আমরা দারুল উলুম ধনিপুর মাদ্রাসার অল আসাম তরক্কি বোর্ডে একজন ছাত্র পঞ্চম পঞ্চম বৃত্তি পাইয়া উত্তীর্ণ হয়েছে। তৎসঙ্গে হিফজুল কোরআন বোর্ডও পাঁচজন ছাত্র দ্বিতীয়, পঞ্চম এবং অষ্টম যুগ্মভাবে পঞ্চম হয়েছে দুইজন, দ্বিতীয় এবং অষ্টম, আর আরেকজন দশম স্থান অধিকার করিয়া মাদ্রাসার মুখরে উজ্জ্বল করছে। সেই হিসাবে এই ছাত্রগুলারে আজকে আমরা সম্বর্ধনা দিছি কমিটির পক্ষ থাকিয়া। আর তৎসঙ্গে আমি Jhalak Barta র মাধ্যমে যারা শ্রোতা এবং দর্শক যারা আছেন, বিশেষ করে তাদের প্রতি আমি অনুরোধ করব যে দিনের স্বার্থে, দিন দিন রক্ষা করার স্বার্থে আমরা একমাত্রই উপায় হইল গিয়া এই মাদ্রাসাগুলা। অর্থাৎ দিনী শিক্ষা ছাত্ররা যেটা লয়, মুসলিম ছাত্ররা, এটা মক্তব শিক্ষার থেকে লয়, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মক্তব শিক্ষা শিক্ষাতে বাচ্চারা সময় দিতে পারে না। কিন্তু আমরা বিভিন্ন অঞ্চলও দেখছি যে মাদ্রাসামুখী ছাত্ররে না দিয়া স্কুলমুখী দেওয়া হয়, এটা ভালো কথা। তবে মাদ্রাসার মধ্যেও এডুকেশন যেটা জেনারেল এডুকেশন, এটাও দেওয়া হয়। আমরার মাদ্রাসাত পিপি পিপি লেভেল থেকে ক্লাস এইট পর্যন্ত জেনারেল শিক্ষক নিযুক্তি দিয়ে আমরা এই শিক্ষা পরিচালনা করিয়ার, এটা উপযুক্তভাবে দেওয়া হওয়ার, এটা আমরা অকপটে স্বীকার করিয়ার। তৎসঙ্গে মাদ্রাসার ইসলামিক কোর্স কারিকুলাম যেগুলা, এটাও সুন্দরভাবে দেওয়া হওয়ার, যার ফলপ্রসূতে আজকে আমরা কম সংখ্যক ছাত্রর মধ্যেও ভালো রেজাল্ট অত্র অঞ্চলের মধ্যে আমরা মাদ্রাসা করছে। আগামীতে এই ধারাটা অব্যাহত থাকতো, আমি সবের কাছে এটার লাগে প্রার্থনা কামনা করিয়ার। আর তৎসঙ্গে অনুরোধ কর্ম, আমরা এই মাদ্রাসার মধ্যে অত্যন্ত ভালোভাবে শিক্ষাদান প্রদান করা হওয়ার উপযুক্ত শিক্ষক হলোর দ্বারা, গতিকে এই মাদ্রাসাত আপনারা ইচ্ছুক যদি থাকেন তে আমরা লগে যোগাযোগ করিয়া আপনারা ছাত্র ভর্তি দিতে পারেন, এটার লাগে আমি আপনার কাছে বিনম্র অনুরোধ রাখি। তৎসঙ্গে আমি আপনারা আর একটা বিষয় নিয়ে কইতাম চাইয়ার যে আমরা দারুল উলুম ধনিপুর মাদ্রাসায় প্রায় একশো জন ছাত্রের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যদি ইচ্ছা নেন তাহলে থাকা খাওয়ার ব্যবস্থা সহ এই সুযোগ আমরা দিব। আপনারা আপনারা বাচ্চা আমরা মাদ্রাসা দিতে পারেন, এটার পূর্ণ এই পূর্ণ মানে দায়িত্ব নিয়ে আমরা আপনার বাচ্চারারে সুশিক্ষা শিক্ষিত করিয়া দিতাম পারবো, এটা আমরা আশাবাদী। হজযাত্রী হল আজকে যারা আমরা ইনভাইট করিয়া আনছি, প্রথমে আমি বেয়াদবির লাগি মাফ চাইয়ার, আপনারা উপযুক্ত সম্মান আমরা দিতাম পারছি না। আর আপনারা পবিত্র হজ ভ্রমণে যাওয়ার পরে আমি আগেও কইছি আবারও কইয়ার, খাস করিয়া যেখানেও আপনারা যাইন, মোবারকপূর্ণ যে জায়গাতেও আপনারা যাইবা, খাস করি আমরা ধনিপুর মাদ্রাসার লাগি, আমরা অত্র অঞ্চলের মানুষের লাগি এবং দেশ ও দেশের লাগিয়া আপনারা দোয়া করবা, যাতে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই দেশে বসবাস করতাম পারি আর সঙ্গে ইসলামরে নিয়ে বাঁচতাম পারি। বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ইসলাম নিয়ে বাঁচা বহুত সমস্যা। গতিকে আপনারা সবে খাস করে দোয়া করবা, আমরা হিন্দু মুসলিম ভ্রাতৃত্বতা বোধ এক আগে জেলা আছিল, এখন যাতে এইভাবে সহাবস্থানে আয়, এটার লাগিয়া আমরা মিলেমিশে থাকতাম। কারণ ইসলাম হইল কি শান্তির ধর্ম, ইসলাম কোনোদিন উশৃঙ্খল চায় না, সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা চায় না, ভেদাভেদ চায় না। আমরারে হয়তো মিলাইয়া মিলানির সুযোগ দেওয়ার না, কিন্তু আমরা মিলতাম চাইয়ার, আমরা মিলাই এবং মিলানির এবং জিওর সুযোগটা যাতে আমরা পাই, আল্লাহ যাতে এই তৌফিক আমরা দেন। আর বিশেষ করে আমি ছাত্রদেরকে একটা অনুরোধ করব, আমরা আজকে আজকের এই সেশনে অনেক নবাগত ছাত্র আইয়া অ্যাডমিশন নিছইন, আমি তারার উদ্দেশ্য কইমু, এই বৎসরের প্রারম্ভ অর্থাৎ সূচনা স্টার্ট হয়েছে সবে মাত্র, সুন্দর করে পড়িয়া যাও। তোমাতান এই পড়ার পিছনে আমরা কমিটির যে অবদান যেটা দেওয়ার কথা, এটা আমরা অকপটে একশো পার্সেন্ট আমরা দিয়া যাইমু, আমরা এটা চেষ্টা নিমু। আপনারা প্রায় জানেন আর প্রায় হয়তো জানেন না, এই দারুল উলুম ধনিপুর মাদ্রাসা অলিখিত হিসাবে উনিশশো ছয়ত্রিশ ইংরেজিতে ইস্টাবলিশড হয়েছে, আর অ্যাজ পার রেকর্ডলি উনিশশো সাতচল্লিশ ইংরেজিত ভারত যে সময় স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার সময় এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হইয়া ওই জায়গাতেও আইছে। সেই তাকে লইয়া আজ পর্যন্ত বর্তমান বরাকের না, সুদূর আসামের মধ্যে বহুত বরিষ্ঠ আলিমকল এখান থাকিয়া শিক্ষা লইয়া বর্তমানে অনেকেই মানে ইন্তেকাল ফরমাইলেইছেন। তোর মধ্যে আমি আমি যারা জানি বা আপনারা সবই প্রায় পরিচিত দারুল উলুম রতনপুর মাদ্রাসার প্রাক্তন প্রধান হজরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব, তাই এই মাদ্রাসার ছাত্র আসলা। আরও বদরপুর আরও কোন কোন জায়গার বিশিষ্ট আলিমহল এই মাদ্রাসাতেই পড়িয়া গেছেন। গতিকে এই মাদ্রাসার অতীত যে উজ্জ্বল ভবিষ্যৎ যেটা আছিল, এই ভবিষ্যৎটা আগামী দিনে আমার ছাত্ররার প্রচেষ্টায়, শিক্ষক সকলের প্রচেষ্টায় যাতে ঘুরিয়ে আয়, আমি ওটাও কামনা করি। আর আর আজকে বিশেষ করে আল্লাহর বাড়ির মেহমান হল আসইন আমরার লগে, কচি খাসা ইসলামের সৈনিক হল আসইন, দাড়ি ফাঁকনা আমরার মুরব্বী হল আসইন, সবরে লইয়া মকবুল এক বান্দাও আমরার মধ্যে আইসইন। সবে আমরা সম্মিলিতভাবে দোয়া করতাম যাতে আমরা সবের ভালো হয়।
আয় আল্লাহ, আয় মৌলা, আয় দয়াল, আপনার গরর দাওয়াতি অকল রে বা দয়াল। আয় আল্লাহ, আপনি যারা রে দাওয়াত দিছ মৌলা, এই সমস্ত বন্দা অকল লইয়া আমরা বইছি। আয় আল্লাহ, আয় মৌলা, থান তান উসিলায় রে বা মৌলা, আপনি আমরার উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, আপনার এই বন্দা হলরে আপনি সহি সালামতে আপনার বাড়ি ঘরের মধ্যে আপনি পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, সমস্ত খামগুলা আপনি সুন্দরভাবে করার তৌফিক দেও। আয় আল্লাহ, হর কিসিমর পেরেশানি তাকে আপনি তান তান রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, হর কিসিমর অসুবিধা তাকে আপনি তান তান রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে আপনি সাহায্য ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে খাস সাহায্য ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে খাস সাহায্য ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান সবরে হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আয় আল্লাহ, তান তান রে আপনি আয় আল্লাহ কামিয়াব হিসাবে তান তান সফর আপনি করাইয়া দেও। আয় আল্লাহ, আপনি তান তান রে হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আয় আল্লাহ, দিনী দরসগারে বা দয়াল, আয় আল্লাহ, যে দরসগার মধ্যে আমরা বইছি রে বা মাওলা, আয় আল্লাহ, যে বেচ্ছাই নকল কামিয়াব হইছেন দয়াল, আয় আল্লাহ, আপনি তান তান রে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে তান তান জেহেন জখাওয়াত রে আরো আপনি খুলিয়া দেও। আয় আল্লাহ, আপনি তান তান রে আরো বেশি কামিয়াব বানাইয়া দেও। আয় আল্লাহ, আপনি তান তান রে হক্কানি রব্বানি উলামা আউলিয়া বানাইয়া দেও। আয় আল্লাহ, সমস্ত তালেবা হলরে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, যে সমস্ত বাচ্চাই নিকানো আইছেন রে বা মাওলা, আয় আল্লাহ, আপনি তান তান সবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি তারার জেহেন জকাওয়াত রে আপনি বাড়াইয়া দেও। আয় আল্লাহ, আপনি তারারে জেহেন জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে হক্কানি রব্বানি উলামা বানাও। আয় আল্লাহ, আপনার দিনর খাদিম বানাও। আয় আল্লাহ, আপনার দিনর আয় আল্লাহ মুজাহিদ বানাও। আয় আল্লাহ, আপনার দিনর খাতিম আপনি তারারে বানাইয়া দেও। আয় আল্লাহ, আর এই মাদ্রাসার আয় আল্লাহ আসাতিজায়ে কেরাম হল, পরিচালনা কমিটির বুজুর্গ হল, সবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার পরিচালনা কমিটির বুজুর্গ হলে অনেক পরিশ্রম কতরা, সেক্রেটারি সাহেবে তান পক্ষ তাকিয়া তালাবারে পুরস্কার দিছইন, এটা বহুত বড় একটা জজবার কথা। আয় আল্লাহ, প্রেসিডেন্ট সাহেব আরও যারা আসইন, আয় আল্লাহ, অনেক মাদ্রাসা লইয়া তাইন তান পরিশ্রম করইন। আয় আল্লাহ, আপনি তান তান এই পরিশ্রমটা কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি কবুল করিলে আর কিচ্ছু লাগে না রে বা মৌলা। আয় আল্লাহ, আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি তান তান রে আরো বেশ বেশ তৌফিক দেও। আয় আল্লাহ, এরিয়ার মানুষে মাদ্রাসার লাগি অনেক কুরবানি দেন। আয় আল্লাহ, অনেক টাকা পয়সা দিয়া সাহায্য করেন। আয় আল্লাহ, আপনি সবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি সবরে আরো বেশি বেশি আয় আল্লাহ মাদ্রাসার লাগিয়া আপনি তারারে কুরবানি দেওয়ার তৌফিক দেও। আয় আল্লাহ, বড় পুরানা মাদ্রাসা দয়াল, আয় আল্লাহ, এই মাদ্রাসা খান তারে আপনি আবার আরো বেশি তরক্কি দান ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে আপনি আরো বেশি বেশি কবুল ফরমাও। আয় আল্লাহ, মাদ্রাসার যত জাত অসুবিধা হল আছে, অভাব হল আছে, আপনি ওগুলারে দূর করে দেও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত জাত জরুরিয়াত হল আছে, আয় আল্লাহ, আপনি গায়েব থেকে পুরা করে দেও। আয় আল্লাহ, আয় মৌলা, এই মাদ্রাসার সমস্ত জরুরিয়াত হল আপনি গায়েব থেকে পুরা করে দেও। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরাম হলর পেরেশানি অকল অসুবিধা অকল দূর করে দেও। আয় আল্লাহ, বেশ করি মেহনত করাইবার তৌফিক দেও, তালেবা অকলরে বেশ করি মেহনত করার তৌফিক দেও। আয় আল্লাহ, সবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আজকের এই সভার উসিলায় এই অঞ্চলের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, হর কিসিমর আপনার গজব তাকে আমরা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যে খলর এই বছরের মৌলা ডাক তরক তুফান শিলাবৃষ্টি, আয় আল্লাহ বড় ডর লাগে। আয় আল্লাহ, আপনার হর কিসিমর দুনিয়া আখেরতর গজব তাকে আমরা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনার গজব তাকে আমরা রে বাঁচাইয়া রাখিও। আয় আল্লাহ, আপনি আপনার গজব তাকে আমরা রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জালিম অখলরে আমরার উপরে মুসল্লত করিও না। আয় আল্লাহ, জালিম অখল তাকিয়া আমরা রে নাজাত দেও। আয় আল্লাহ, যারা শাসনের মধ্যে আইবা মৌলা, আয় আল্লাহ, এরারে আপনি সুবিচার করার তৌফিক দেও। আয় আল্লাহ, জালিম অকল তাকে আমরারে নাজাত দেও। আয় আল্লাহ, আমরার দেশের মধ্যে আপনি শান্তির পরিস্থিতি ফয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আমরারে দিন ইসলাম লইয়া চলবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার মাদারিস মাসাজিদ অখলরে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরা সব মুসলমান অখলরে আপনি পাক্কা সাচ্চা ইমানদার মুসলমান বানাইয়া দেও। আয় আল্লাহ, আমরা সবরে পাক্কা সাচ্চা মুসলমান বানাইয়া দেও। আয় আল্লাহ, আপনার প্রত্যেকটা আদেশ আমরারে মানার তৌফিক দেও। আয় আল্লাহ, প্রত্যেকটা নিষেধ তাকি বাঁচার তৌফিক দেও। যতদিন আমরারে আমরার বংশধর অখলরে দুনিয়াত রাখবায়, আয় আল্লাহ, ইমান ইসলামের উপরে সাবিত কদম রাখিও। আয় আল্লাহ, মরার সময় আমরারে কলিমা পড়াইয়া মৌত খান্তা নসিব করিও। আয় আল্লাহ, আপনি আমরারে কলিমা পড়াইয়া খাতিমা বিল খয়ের খান্তা নসিব করিও। আয় আল্লাহ, এই অনেক বাচ্চাইনতে পরীক্ষা দিতরা দয়াল। আয় আল্লাহ, অনেকে দুয়ার লাগিয়া কইসই নরে বা মৌলা। আয় আল্লাহ, তান তান আশা খানা ইনতা পুরা করিলাও। আয় আল্লাহ, তারারে আপনি কবুল ফরমাও, তারারে আপনি কামিয়াব ফরমাও। আয় আল্লাহ, তারারে আপনি কামিয়াব বানাই দেও। আয় আল্লাহ, আপনি আমরার পক্ষ থেকে অসংখ্য দুরুদ আর সালাম নবীজির কাছে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, কোটি কোটি দুরুদ আর সালাম নবীজির কাছে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, আপনার হবিবে যত বালাই খুঁজিছইন আমরাও খুঁজিয়ার। আয় আল্লাহ, আমরারেও দান ফরমাও। আয় আল্লাহ, নবীজে যত বুড়াই তাকি ফানা চাইছেন আমরাও ফানা চাইয়ার। আয় আল্লাহ, আপনি আমরারে হেফাজত ফরমাও। আপনার হবিবর উসিলায় মৌলা আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আয় আল্লাহ, মাসুম তালাবা অখলর উসিলায় আমরার দোয়া খান্তা কবুল করিলাও। আয় আল্লাহ, হুজ্জাজে কেরামর খাতিরে আমরার দোয়া খান্তা কবুল করিলাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. وصلى الله على النبي.
এই বৎসরের পরীক্ষায় আমরা মাদ্রাসার থাকিয়া কয়েকজন ছাত্র পরীক্ষা বইসলা, তন্মধ্যে আমি আগেও কইছি দুইজন ছাত্রর এক মার্কের লাগি বৃত্তি গেছে। আমরা একজন ছাত্র মারুফ আহমদ বিন সৈফুদ্দিন, আমি সেই কৃতি ছাত্ররে মঞ্চের সামনে আসার লাগি আহ্বান জানাই। আর অল আসামের মধ্যে পঞ্চম বৃত্তি পাইয়া হে আমরার মাদ্রাসার মুখরে উজ্জ্বল করছে। আমি এই ছাত্ররে মাদ্রাসার পক্ষ থেকে না, আমি সেক্রেটারি হিসাবে তারারে কথা দিছিলাম, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তারে পাঁচ হাজার টাকা দিয়ে আমি পুরস্কৃত করি। আর এই পুরস্কারটা তুলিয়া দিবা আজকের আমাদের সবার মুখ্যমণি বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা আলিমুদ্দিন হুজুর। যখন হুম এবারের পরীক্ষায় অষ্টম বৃত্তি প্রাপ্তিতে মাদ্রাসার মুখ উজ্জ্বল করায় দারুল উলুম ধনিপুর মাদ্রাসা পরিচালন কমিটির সাধারণ সম্পাদক হিসাবে ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি সুফিয়ান আহমদকে পুরস্কৃত করলাম। সুফিয়ান আহমদ, এই প্রাইজটা তুলিয়া দিবা আমরা মাদ্রাসার হেড মাওলানা হযরত মাওলানা ইমামউদ্দিন সাহেব। সঙ্গে তোমার আর একটা প্রাইজ আছে, তুমি বৃত্তি পাওয়ায় অষ্টম বৃত্তি পাওয়ায় বোর্ডের পক্ষ থেকে তোমারে ইনাম দেওয়া হয়েছে, দটা তুলিয়া দিলেন। দুই নম্বর বৃত্তি পাইয়া আমরা মাদ্রাসার মুখ উজ্জ্বল করছে ফাজাকির হোসেন বিন নজির উদ্দিন। ফাজাকির হোসেনরে পুরস্কার তুলিয়া দিবা আমরা মাদ্রাসার হুজুর কারি সাহেব হজরত মৌলানা কারি রায়হান উদ্দিন সাহেবে। আমারও দেওয়া আছে, লগে বোর্ডেরও আছে দটা। অষ্টম বৃত্তি পাইয়া ফার্স্ট করছে ইউসুফ আহমদ বিন আব্দুর রহিম। ঠিক অনুরূপভাবে এই পুরস্কারটা তুলিয়া দিবা আমরা মাদ্রাসার হাফিজিয়া শাখার প্রধান শিক্ষক হজরত মাওলানা হাফিজ আলী আহমদ সাহেব। কেন বোর্ডেরটাও আছে। পঞ্চম বৃত্তি ভাইয়া ফার্স্ট করছে আবুল হাসান বিন নূর আহমদ। আবুল হাসান, বোর্ডের ইনাম এবং আমার ইনাম দুইটা তুলিয়া দিবা আমরা মাদ্রাসার বিশিষ্ট হুজুর হজরত মাওলানা বশিরুদ্দিন সাহেব। জমাতে দুয়মে প্রথম বৃত্তি পাইছে লোকমান আহমদ বিন মুজাহিদুল ইসলাম। আইছে না, এই ছাত্রটা অনুপস্থিত, তার পক্ষ থেকে আলী আহমদ হুজুরে লইলেন। আমরা মাদ্রাসার প্রেসিডেন্ট আলহাজ মোস্তাকুদ্দিন সাহেব তুলিয়া দিবা।
হাইলাকান্দি থেকে আব্দুল্লাহ বড়ভূঁইয়ার রিপোর্ট, চটফটা খবরের প্রতিবেদন। চট করে লাইক করিয়া ফুট করে শেয়ার করো।